হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp Family। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম প্রত্যেকদিন সকালের মতন আজকে সকালবেলা একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এখন থেকে আমি নিউ ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর আজকে আমার আশেপাশে কাজ এখন সমস্ত কিছু কমপ্লিট। স্বাভাবিক একটা সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে চলো, এখন নিশ্চয়ই আশেপাশে কাজ নিয়ে একদমই বসে থাকবো না, তাই না? তো আর মেয়ে বাড়ি নেই, মেয়ে গেছে স্কুলে, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এবার রান্না করার পালা, রান্না কি করবো এখন আমি কিছুই জানি না। তো চলো যাই করি না কেন তোমাদের সাথে তো নিশ্চয়ই অবভিয়াসলি শেয়ার করবো। তো চলো দেখা যাক কী কী রান্না করি আর কি করবো। এখনও মাথায় কিছু আসছে না, কেননা ফ্রিজে সবজি আছে, বাট সবজি খেতে ভালো লাগছে না। তো দেখা যাক সেই অনুযায়ী আমি কী রান্না করবো, এখনও কিচ্ছু জানি না। চলো সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি সকলেরই ভালো লাগবে, কোথাও যেও না, সাথে থাকো। চলো দেখা যাক কী করতে পারি না পারি। কে দিয়ে এসেছি স্কুলে, দিয়ে এসে নিয়ে আমি বাড়িতে এসে তরকারিটা রান্না বসিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, এদিকে ভাতের ফ্যান এই যে ভাত হয়ে গেছে। ভাত খাইয়ে নিয়ে মেয়েকে স্নান ধান করিয়ে দিয়ে এসেছি স্কুলে। ওদিকে মেয়ে রয়েছে স্কুলে, আর আমি এদিকে দুটো চারটে মতন পাঁপড় ছিল, সে পাঁপড় কটা কী করবো বলো, এরকম পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম চলো ভেজে ফেলি, যাতে করে টাকার জিনিস নষ্ট করে তো লাভ নেই, তো সেই কারণেই বলতে পারো। তো চলো পাঁপড় কটা ভেজে নিই। মাঝে মধ্যে এরকম বেশ টুকিটাকি খাবার খেতে বেশ ভালোই লাগে, কি তাই না বন্ধুরা? তো চলো এই কটা মতনই পাঁপড় ছিল, সে কটা ভেজে নিলাম, মেয়ের জন্য রেখে দেবো দুটো চারটে বাটি করে। খুশ খুশি হবে মেয়ে স্কুল দিয়ে এসে যদি দেখে যে মা এরকম পাঁপড় ভেজে রেখেছে। আর আমার মেয়ে এমনি একটু আমার মতন ভাজা পোড়া খেতে একদম পটু, ভাজা পোড়া হলে আমার মেয়ের ব্যাস একদম একগাল হাসি দিয়ে দেবে, মুখ ভর্তি একটা হাসি। ব্যাস পাঁপড় কটা ভাজা হয়ে গেছে। আর এদিকে কেটে রেখেছিলাম এই যে গাজর, আলু, বিনস, বিনস না গাজর, বিট, গাজর, আলু। তো চলো এগুলো ভাজবো। আজকে দুপুরে মেনুতে রাখবো এই যে এইগুলো ভাজা, আর তার সাথে থাকবে ডিমের ঝোল। আমাদের দুপুরের মেনু আজকে এটাই। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি ঝটপট করে রান্না করবো। আবার মেয়ে তো স্কুলে বললাম, মেয়েকে আবার আনতে যাব। এখন বাজে দুপুর একটা কুড়ি, এখন মেয়ের স্কুলে যাব আনতে। এদিকে আমার রান্না, স্নান ধান সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে এবার চলো দরজা টরজাগুলো দিয়ে নিই, দিয়ে নিয়ে আবার মেয়েকে নিয়ে আসি স্কুল থেকে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়ের হাতে হোমওয়ার্ক করাতে লাগবে, কেননা যেহেতু মেয়ের কালকে হাতের কাজ কিছু করেনি, কালকে হাতের কাজ কিছু করেনি বলতে কেননা কালকে যেহেতু আমার শরীরটা একদমই ভালো ছিল না, আমি করাতে বসতে পারিনি। আর ও যেহেতু ছোটো মানুষ, ও কি আর চার করে বসে, যদি মা ওকে চার করে না নিয়ে বসে বলো তো। তো এই হলো গিয়ে বিষয়। তো যাই হোক চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে নিয়ে তারপরে হাতের কাজগুলো করাবো। অঙ্ক অর্ধেকটা করেছে, কিছুটা বাকি আছে এখনও, ওগুলো বসে বসে করাবো। আর আজকে বিকালবেলা যেহেতু চারটে থেকে পড়া আছে ওর, সেহেতু তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে করিয়ে নিতে পারলে হয়, যে যতটা করানো যায় আর কি। আর ওরও তো একটা এনার্জির দরকার বলো, স্কুল থেকে এসে তো আর মানুষের ইচ্ছা করে না। তো যাই হোক, দেখা যাক, চলো আগে নিয়ে আসি তো স্কুলটা ছুটি করে, তারপরে ছুটি করে বলতে ছুটি হয়ে গেছে, চলো আগে স্কুল থেকে নিয়ে আসি, সাথে থাকো।
মেয়ে এদিকে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর এসেই একদম জল খেতে মনে নেই, তাই জলের বোতলটা হাতে করে নিয়ে জল খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আর খেতে পারি না, আর খেতে পারি না। দুই, দুই থেকে তিন অব্দি গুনবো। দুই তিন, তিন তৈয়ার করা হয়েছে, তাহলে তিন তৈয়ার করা হয়েছে, তাহলে তুই লিখবো। আমা তুই আর শূন্য কি হয়? শূন্য তুই
তাহলে কি হবে?
তুই বসবে।
হুম।
ও নিচে সাত, সাতের পরে আট, আট থেকে আট অব্দি গুনবো। আট, আট একের করা হয়েছে, তাহলে এক লিখবো। নিচে সাত, সাতের পরে আট, আট থেকে সাত অব্দি গুনবো। আট, আট না, নিচে সাত, সাতের পরে আট, আট থেকে আট খ।
আর এদিকে বরমশাই খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা ভাত ঘুম দিয়ে, মোটামুটি লম্বা একটা ভাত ঘুম দিয়ে বিকালবেলার আবারও কাজের জায়গায় ফিরে যাচ্ছে, মানে কাজ মানে দোকানে। আর এদিকে আমার মেয়ে দেখো পড়াতে এসেছে, আর ওর নাকি বারবার টয়লেট পাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এক একদিন এত দুষ্টুমি করে সেটা কি করে বলবো বন্ধুরা জানো না। তো যাই হোক, এদিকে বরমশাই দুগ্গা দুগ্গা করে কাজের সূত্রে বেরিয়ে পড়লো। আর এইদিকে এই দেখো বেলাটা দেখো, এদিকটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর এদিকে জামা কাপড়গুলো এখনো দড়িতে আছে, তোলা হয়নি, তো চলো তুলে নিই। আর এইদিকে এই দেখো এইখানে আমার মেয়ে শুয়ে পড়ে কান্না দেখো। কান্নার কিন্তু কোনো কারণ নেই বন্ধুরা, কান্নাটা হচ্ছিল কি একটাই কারণ, ও আমাকে দুবার ডেকেছিল, আমি শুনতে পাইনি, কেন আমি সেই ডাকটাও শুনতে পাইনি, সেই কারণে ও নিচে পড়ে শুয়ে শুয়ে কাঁদছেও না, ও হাসছে না কাঁদছে সেটা ও নিজেও জানে না। তো যাই হোক, এদিকে আমি ওকে ডাকছি, ও আসবে না, বলছে তুমি কেন শুনতে পাওনি আগে বলো, চলো ওকে একটু ম্যাগি। তো যাই হোক, এদিকে অনেক কষ্টে পিষ্টে মেয়েকে চুপ করিয়ে নিয়ে মেয়ের বায়না, এখন মেয়ে ম্যাগি খাবে সন্ধ্যাবেলা। তো যাই হোক, মেয়ের বায়না রাখতেই বলতে পারো এক কথায় রান্নাঘরে চলে আসলাম। দিয়ে এবার এই যে মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো ম্যাগি। আর মেয়ে আমার সত্যি কথা বলতে গেলে সন্ধ্যাবেলা টিফিনটা একটু ম্যাগিটাই ভালোবাসে। আর এদিকে আমার বাসনপত্র মাজা হয়ে গেছে, কিন্তু কড়াটা মাজা হয়নি, সেটাই দেখালাম।
এরপর আর কি বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা রুটি করতে চলে আসলাম রান্নাঘরে। এদিকে আটাটা মাখছি, দেখতেই পাচ্ছ। মনটা একদমই ভালো নেই, কেননা বাড়ির থেকে একটা খবর আসলো, দিদি ফোন করে বললো বাবা নাকি কালকে রাত্রে পড়ে গেছিলো, কিন্তু পড়ে গিয়ে আর উঠতে পারছিল না। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এত মন খারাপ করছিল না। বরমশাইকে বলেছিলাম, বরমশাই বলছিল যে গিয়ে দেখে আসার কথা, কিন্তু সত্যি কথা বলতে বিশ্বাস করো মেয়েরও তো স্কুলটা নতুন শুরু হয়ে গেছে, আর সেরকম একটা যদিও বা বাবার লাগেনি। যাব অবশ্যই বাবাকে একদিন দেখতে যাব, শীতের মধ্যে একদিন বাবাকে দেখে, বাবা আমার কাছে গুড়ের মিষ্টি খেতে চেয়েছে, বাবাকে আমি একদিনকার গুড়ের মিষ্টি খাইয়ে দিয়ে আসবো নিজের হাতে করে। তো যাই হোক বন্ধুরা চলো, রুটি টুটি করে নিয়ে আমার মনে হচ্ছে কতক্ষণে আমি লেপের নিচে একটু পা ঢুকিয়ে বসে বসে এখনও মেয়েকে পড়াতে বসবো। অনেক কাজ আছে জানো তো, ওই যতই ভাবি যে এটার পরে এই কাজটা করলেই শেষ, এটার পরে ওই কাজটা করলেই শেষ, দোদ ব্যাং শেষ আর হয় না। মানে একটার পর একটা কাজ যেন ঠিক মনে করিয়েই দেয় যে এটার পরে কিন্তু ওই কাজটা আছে, তারপরে কিন্তু সেই কাজটা আছে। তো যাই হোক সেগুলো ওই পরস্পর পরস্পর করে যাচ্ছি। রুটি করবো, এখনও তরকারি করবো, দুধ জাল দেবো, এখনও অনেক কাজ আছে জানো তো বন্ধুরা। তো যাই হোক এদিকে রুটিটা যেন একটা মানে বড় একটা ঝুঁকি মনে হয়, যদিও বা রুটিটা করতে সেরকম একটা সময় লাগে না, তবুও ওই যে বললাম যে শরীর আর মন দুটো যদি ভালো না থাকে একদম শরীর চলে না, আমার তো চলেই না। আর এই দুটো যদি মানে একদম ভালো একদম চাঙ্গা থাকে না, তো কি বলবো একদম গড়গড় করে একদম চলে যায়। এই হলো গিয়ে বিষয়। তো চলো মেয়েকে পড়িয়ে টড়িয়ে নিয়ে।
তিন চার আঠেরো,
হুম
একটা আট আঠেরো,
হুম
তিন নয় সাতাশ, দুতাশ সাত সাত।
হুম হুম।
তো আজকে মেয়েকে পড়াতে পড়াতেই ব্লগটা টাটা বাই বাই করে শেষ করে দিলাম বন্ধুরা। আর আমার ব্লগটা সারাদিনই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থাকতে কেউ ভুলো না। Tata bye bye, good night.